সো গাইস, সান্ডা কিন্তু সরাসরি সৌদি আরব থেকে এই গেমের পিছে এসে পড়েছে। যদি একটা সান্ডা খেতে পারি তাহলে কিন্তু আমার শরীরে অনেক ক্যালোরি হবে, আমি কিন্তু বর থেকে খুব নিমিষেই পুরো হয়ে যাব। এই সান্ডা খোঁজা আমার জন্য অনেকটা কষ্টকর হবে, তবুও আমাকে এই সান্ডাটা খুঁজতে হবে, কারণ সান্ডাটা খেতে পারলে আমি হয়ে যাব পৃথিবীর এক নম্বর ভয়ঙ্কর প্লেয়ার। তো আমি কিন্তু অনেক কষ্ট করে এই সান্ডাটা খুঁজে বের করার চেষ্টা করব, তোমরাও আমার সাথে থাকো। জানি এই সান্ডাটা খোঁজা আমার জন্য অনেকটা কষ্ট হয়ে যাবে, তবু এই সান্ডাটাকে খুঁজতে হবে, কারণ আমার পৃথিবীর এক নম্বর ভয়ঙ্কর প্লেয়ার হতে হবে। আমি জানি যে সান্ডা কোথায়, তারা কিন্তু বেশি সম্ভব উঁচু জায়গা পছন্দ করে, তাই আমাকে উঁচু জায়গাতে খুঁজতে হবে তারা আছে কিনা। সান্ডা যদি একটা পাই তাহলে কিন্তু তোমাদের নিয়েই খাবো, আমি একা একা খাবো না, তোমাদেরও একটু একটু প্রো প্লেয়ার বানিয়ে ফেলবো। এখানে আমাকে খুব সাবধানে থাকতে হবে, কারণ যে কোনো সময় সে আক্রমণ করে দিতে পারে, আর আক্রমণ করলে আমি ধরবো কিভাবে এটাতে বুঝতে পারতাছি না। আমার কিন্তু অনেকটা ভয় করছে। এখন আমাকে ভয় পাওয়া যাবে না, আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, কারণ আমাকে একটা সান্ডা ধরতে হবে, না হলে আমার এই চ্যালেঞ্জ ফেল হয়ে যাবে। আমি এখানে কিছুই বুঝতে পারতাছি না। একটা বাঘ কিন্তু হরিণের পিছে তাড়া করছে, তবুও কিন্তু আমি ভয় পাচ্ছি না, কারণ আমাকে এই সান্ডা খুঁজতে হবে, কারণ সান্ডা না খেলে আমি আজকে পুরো প্লেয়ার হয়ে যেতে পারবো না। আমি এই সান্ডার বিষয়ে ঘাটাঘাটি করে বুঝতে পারলাম প্রতিটা সান্ডার গায়ে দুইশো মন করে ক্যালোরি রয়েছে, যেটি আমার দেহে অনেকটা উপকারে আসবে। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা আমার টিমমেট কিন্তু মরে গেছে, তাকে কিন্তু একটা বিষাক্ত সাপে কামড়িয়েছে। আমি বলেছিলাম আমার সাথে চলো, সে আমার কথা না মেনে একা একা চলছিল, এই জন্য তাকে সাপে কামড়িয়েছে। এখন তাকে রিভাইভ দিতে হবে, না হয় যে কোনো সময় আবার সমস্যা হয়ে যেতে পারে। আমার এই জায়গায় কিন্তু টোকেন আছে, তবু কিন্তু রিভাইভটা দেওয়ার পরে আমাকে আবার সান্ডাটা খুঁজতে হবে, কারণ সান্ডাটা আমার টিমমেটকে একটু খাইয়ে দিতে হবে, তাহলে কোনো সময় তাকে সাপে কামড়িয়ে মারতে পারবে না। তারপর সামনে না যেতে দেখে আরেকটা সান্ডা শিকারি, সেটাকে আমরা কিন্তু মোটামুটি ড্যামেজ দিয়ে দিলাম, তবু কিন্তু সে মরলো না। সে মনে হয় একটা সান্ডা জব করে খেয়েছিল। চলো এখন আমার টিমমেটকে রিভাইভ দিয়ে দিই, কারণ এখানে আমি সব পেয়ে গেছি। এখানে কিন্তু আমি টিমমেটকে সুপার রিভাইভ দেওয়ার পর এখানে গিয়ে একটু দাঁড়াতে হবে, আমাকে দেখতে হবে এখানে সান্ডা আছে নাকি। এখানে আমাকে অনেক সাবধানে থাকতে হবে, না হয় আরেকটা সান্ডা শিকারি এসে আমাকে শিকার করে নিয়ে যাবে। গাইস, আমরা কিন্তু সব জায়গায় সান্ডাকে মোটামুটি খুঁজলাম, তবু কিন্তু সান্ডার কোনো কিছু দেখতে পারলাম না। এখন আমরা সরাসরি চলে যাব নদীর ধারে, কারণ নদীর ধারে এই সান্ডা থাকতে পারে। গাইস, অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে কিন্তু অবশেষে একটা নদী পেয়ে গেছি। নদীর ধারে আসার সাথে সাথে থেকে একদল কুমির এ জায়গায় ডান্স করতেছিল, আরেকটা কুমির কিন্তু এ জায়গায় এসেছে। I mean এটা কুমির না, এটাই হলো সান্ডা। আর গাইস, আমার কিন্তু হুদাহুদি বই করতেছিল, এটা আমি ভুলেই গেছিলাম যে এটা গেম। আমি যে বাস্তব জীবনে এরকম সান্ডা ধরতে গেতাম অবশ্যই কিন্তু আমাকে মৃত্যুবরণ করতে হতো, কারণ এগুলা সান্ডার গায়ে আছে অনেক পরিমাণ বিষ এবং ক্যালোরি। গাইস, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এটা খেতে কিরকম। এটা খেতে কিন্তু অনেকটা মজাদার, আর এটা তোমরা যদি খেতে চাও অবশ্যই কিন্তু ভিডিওতে এক লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কমেন্ট বক্সে তোমাদের বিকাশ নাম্বারটা দিতে হবে, যেটার মাধ্যমে আমি সান্ডা রান্না করে তোমাদের কাছে পাঠিয়ে দিতে পারি। খাওয়ার পরে অসুবিধা হলে এটার জন্য আমি দায়বদ্ধ নয়। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো সুস্থ থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। খুদা হাফেজ।